হুজুর, কোনো ইমাম সাহেবের তেলাওয়াত যদি সহি না হয়, ওনার তেলাওয়াতে যদি লাহানে জলি হয়, সেই ইমামের পিছনে কি নামাজ পড়ার হুকুম কি? লাহানে জলি যদি হয় ওই ইমামের পেছনে নামাজ পড়া যাবে না। তবে হ্যাঁ, যদি ওনার চাইতে যোগ্য ব্যক্তি যদি না থাকে, ওনার পিছনে আপনাকে নামাজ পড়তে হবে। ওনার চাইতে যোগ্য ব্যক্তি যদি এসে যায়, ওনার ইমানি কর্তব্য হলো, যেহেতু ওনার দোষ উনি দেখে, আফজালুন নাস মান আবসারা বিআইবিহি, মানুষের মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তি কোনজন? যে নিজের দোষ নিজে দেখে। অনেক সময় তাহেরি সাহেব আসছেন, ও আমার এলাকার ছেলে, আল্লাহু আকবার, উনি যদি লাহানে জলিটা পিছে থেকে শোনেন, ওনার নামাজটা আবার দৌড়াই দিতে হবে, কারণ ইমামের উপর তার একতদা করা শুদ্ধ হবে না, কারণ ওনার যোগ্য ব্যক্তি পিছিয়ে রয়ে গেল। এরকম অনেক এই খতিবরা, আপনাদের এখানে আমাদের এখানে কথা বলছি, আপনারা রাগ করবেন না, এটা আপনাদের ব্যাপার না। আমাদের ওখানেও দেখি যে ইমাম মুয়াজ্জিন একটু সুনাম রক্ষার জন্য আল্লাহু আকবার, আমি ইমাম না, কিন্তু তার চাইতে কারি একজন পিছে রয়ে গেল, বয়োজ্যেষ্ঠ রয়ে গেল, দাড়ি লম্বা রয়ে গেল, ওনাকে মূল্যায়ন করলাম না, তাহলে পূর্ণ মুসল্লিদের নামাজও হবে না। মনে থাকবে? মুফতি সাহেব তো ফতোয়া দেবেন, আমি কিন্তু মুফতি না, আমি মুহাদ্দিস। আল্লাহ কবুল করুক। আরেকটা কথা, এটা মনে রাখবেন, কোন ধরনের এটা যদি আবার উপযুক্ত আদিল্লা পেশ করতে হবে, কাউকে এহানত করার জন্য করবেন না, প্রতিহিংসা করে করা যাবে না। আবার যদি শোধরায় দেওয়ার নিয়ত থাকে, এটা আপনার জন্য অনেক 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 লাভ হবে, সওয়াবের কাজ হবে। কারণ একটা সূরা দিয়েও নামাজ হয়, সূরাটা আমি শুদ্ধ করে পড়ব, 1 মিনিট লাগবে না, 2 মিনিট লাগবে না। এটা আমাদের আলেম ওলামাদের বড় কসুর, নিজেকে নিজে দেমাগে দিকে আমি একটা কিছু না, এটাকে মনে করবেন না। কারণ প্রত্যেকজন প্রত্যেক তেলাওয়াত শুদ্ধ হতে পারে না। আমি কি কারি? কারি না হলে আমি কারি না করে পড়তে গেলে আমাকে তসবিদের লাশটা রত্রিল কোরআন আর তারতিল। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। আমার ভাই আমাকে বললেন যে বর্তমান বিশ্বের মধ্যে আমিরে মুয়াবিয়া নিয়ে যে বিরাট একটা তোলফাল, আমি বলবো যে সাহাবী রসুল লা তাসুব্বু আসহাবি আসহাবি কান্নুজুম বিআইহিম ইক্তিদাইতুম ইহতাদাইতুম। আমার ভাইরা কি বলে আমি জানি না। এ হাদিসে পাকের উপর আমরা আমল করি। রসুল পাক ইলমে গায়েবের খবরদাতা, এটা নিয়ে আমাদের চোষারা করার কোনো সুযোগ নাই। কোন সাহাবী রসুল নিয়ে বিতর্কের মধ্যে জড়িত হবার বা ওনার শানে কিছু বলার ক্ষমতা আমার কাছে নাই। সেহেতু কোনো কেউ যদি আদিল্লা ভিত্তিক নিয়ম আসে সেদিকে আমরা দেখব না। আমার রসুল কি কম জানতেন? আমার রসুল কি কম বুঝেছেন? তোমরা আমার সাহাবী রসুলদেরকে গালিগালাজ করো না। আমার সাহাবীরা কিরকম? তুমি যেই যার পিছে তুমি অগ্রসর হও, যার পদাঙ্ক অনুসরণ করো, জান্নাত পেয়ে যাও। সুবহানাল্লাহ।
বাবা, আর কি আরো খুব খোসাদা করতে হবে? আমাদের চট্টগ্রাম এগুলো নিয়ে বড় সমস্যার মধ্যে আমরা জর্জরিত আছি, আপনারা জানেন। আমি বলবো যে বাবারা, আমি সবাইকে পাক কদমে হাত রেখে বলছি, এগুলো না বললে কি কোনো সমস্যা আছে? এগুলো নিয়ে গুতাগুতি করতে যান কেন আপনারা? এগুলো তো ইমানিয়তের কোনো ব্যাপার নয়। একটা জিনিস নিয়ে এত গুতাগুতি করে মারামারি কাটাকাটি সিটাসিটির মধ্যে লাগানো দিচ্ছেন কেন? এটা ফিতনার কাজ। আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রাখুক, সঠিক পথের প্রতীক বানিয়ে দিক। যে প্রতিষ্ঠান আমার ভাই লেখাপড়া করেছে, ওই প্রতিষ্ঠানে আমরাও লেখাপড়া করেছি। আমাদের ওস্তাদরা এই শিক্ষা আমাদেরকে দিয়েছে। রসুল পাক তো আমভাবে বলে দিয়েছে, আসহাবি কান্নুজুম। এটা একটা ছোট্ট, অসংখ্য হাদিসে পাক আছে সাহাবী রসুলদের মামলায়। আমরা যদি ওহুদ পাহাড় পরিমাণ যদি সদকা করি, সাহাবী রসুলের পায়ের দুলও হবে না। পায়ের দুল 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 হাজার ভাগ করলে এক ভাগও হবে না, কারণ ওরা ইমানের চোখ আমার মোস্তফাকে দেখে ফেলছে। আল্লাহ আমাদেরকে সুপথের প্রতীক বানিয়ে দিন। আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ সবাইকে কবুল করুক। আখেরি মুনাজাতের আগ পর্যন্ত কেউ উঠবেন না। ঘরের সন্তান বলে যার জন্য হাজার নয় লক্ষ লক্ষ জনতা চট্টগ্রামের জমিনে পাগল, এটা আপনাদেরই সন্তান, এটা ব্রাহ্মণবাড়িয়ার সন্তান। খেয়াল রাখবেন, আপনাদের দোয়া করা দরকার, সহযোগিতা করা। আমি বলবো যে আমি ওনাকে সামনে পেয়ে বলছি না, আলেম ওলামা নায়েবে রসুলদের অহংকার, এটা মোস্তফার পক্ষ থেকে পাওনা। আমার নবী মেরে করিম সে গর কতরা কসি নে মাঙ্গা, দরিয়া বহা দিয়ে হে দুর্বে বহা দিয়ে হে। এটা জোরে বলবেন না সুবহানাল্লাহ। সামান্যতম পেলে হয় বিচার তাকাইতে হয় না, শুধু গোস্ত হলে চলবে। সুবহানাল্লাহ। নবীর গোলামে আরো বাড়িয়ে দিন, আরো বেড়ে যাবে, আরো বাড়িয়ে দিন, আরো বেড়ে যাবে। আল্লাহ আমাদেরকে কবুল করুক। আজকের মাহফিলকে আল্লাহ কবুল করুক। আপনারা সহযোগিতা করবেন। আমার ভাই একটা সংগঠন নিয়ে নেমেছেন, ওই সংগঠনে আপনারা সহযোগিতা রাখবেন। দাওয়াতে ইমানি, দাওয়াতে অনেক কেউ একটু একটু কথা এলাকা কোনো বললেও ওগুলো কান দিয়েন না, কারণ এটা মুনিব যারা তাই যা করায়, আমার দ্বারা যা সম্ভব না ওটা আমি বলতে যাচ্ছি না, যার দ্বারাই সম্ভব সেটাকে আল্লাহ কবুল করুক, আমিন। আল্লাহ কবুল করুক। আসুন আসুন, অসুবিধা নেই, অনেক এরকম।
সেটা টান না, সেটা টান।
আরে ওই।